নমস্কার। পৃথিবীতে দেখুন দু রকমের মানুষ হয়। এক তো হচ্ছে খুব ভদ্র মানুষ হয়, যারা জীবনে যেরকম চলছে যা চলছে যেরকম চলছে চালিয়ে যাচ্ছে, যতই আমদানি হচ্ছে যতই মানে যা কিছু হচ্ছে তাতেই শান্ত সন্তুষ্ট আছে, তারা এক্সট্রা কিছু চান না, জীবন যেরকম চলছে চল চালাতে থাকেন। কিন্তু আরেক ধরনের মানুষ হয়, তারা জীবনে অনেক কিছু করতে চায়, তাদের মনের মধ্যে একটা আগুন থাকে যে আমি কিছু করে দেখাবো, আর পাতাল থেকে আকাশ অব্দি পৌঁছবে পৌঁছবে। কিন্তু এই ঘটনাটা কে নিয়ে যায়? একমাত্র আমাদের জন্মছকের মধ্যে কোন গ্রহ আমাদেরকে একদম পাতাল থেকে আকাশ নিয়ে যায়, সে হচ্ছে রাহু। রাহু মানুষকে রাতারাতি বাইরে উঁচু জায়গায় নিয়ে যায়। কিন্তু ঘটনা হচ্ছে সৎ মনে যদি এগোতে চান তাহলে একটা উপায় আপনি বলবো, সেটা করে আপনার খুব তাড়াতাড়ি ফলাফল পাবেন। কী করবেন? প্রত্যেক দিন রাত্রে খাওয়ার পর রাত্রে খাওয়ার পর কী করবেন? অল্প মৌরি খেয়ে নেবেন, মৌরিকে চিবিয়ে চিবিয়ে খেয়ে নেবেন। তারপরে আপনি জল খাবেন। জলটা খাবেন কিসেতে? মাটির পাত্র, মাটির পাত্র যে পোড়া মাটির পাত্র যে হয়, এত এত গ্লাস যে হয়, তার সেই তার মধ্যে জল খান। প্রতিদিন ওই জল গ্লাস জল খান, আপনি দেখবেন আপনি শিখরে পৌঁছবেন পৌঁছবেন রাহু আপনাকে নিয়ে যাবে।